আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি মুস্কান আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো ওই যে মিঠু দুটো, আমার যে পুরাতন ভিডিওর মধ্যে তোমরা দেখেছো দুটো পাখি আসতো, তো তাদেরকে মিঠু বলে ডাকতাম। তো এই দেখো তাদের একটা বাচ্চা নিয়ে এসেছে, 2-3 দিন ধরে আনছে, কিন্তু সেরকম ভিডিও তোলার মতন এ পাইনি। তো আজকে সেহরি খাওয়ার পরে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। ওরা যে দরজার ধারে এসে এত ডাকাডাকি করছে, আর বুঝতে পারছো বাচ্চাটার ডাক তো আরও কানে লাগছিলো। তো উঠে দেখি এই বাচ্চাটাকে নিয়ে এসছে আমাদের বাড়িতে, মানে পুরো ঘরের মধ্যে এসে গেছিলো। তো দরজা খুলে কোনো রকম এখনও কোনো বাসি কাজ সারেনি, এই সবে উঠলাম, উঠে ওদেরকে আগে খেতে দিচ্ছি। তো দেখো তোমার দাদাভাইকে বলছি নিমকির কোটো আনতে। এই দেখো নিমকি দিলাম অল্প, কেন যদি বলো তো এই খোলা ছাদে দিলাম তো কাক আসবে এক্ষুনি, আর এখানে দাঁড়িয়ে খাইয়ে দিলে তো কাক আর কিছু করতে পারবে না। খাবার থাকলে কাক হচ্ছে কি বাচ্চাটাকে কামড়ে দেবে, ওই জন্য করে ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে ঘরের মধ্যে দিলে, মানে বারান্দার মধ্যে দিলে কাক ভয়তে আর ঘরে ঢুকতে পারে না, সেই জন্য ওরা নিরাপদভাবে খেতে থাকে। তো তার জন্য অল্প এখন দিলাম, আর আমি তাড়াতাড়ি করে বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিই। চলো বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে ওদেরকে ঘরের মধ্যে আবার খেতে দেবো। তো দেখো কত সাহস করে বাচ্চাটাকে নিয়ে এসছে। বাচ্চাটা এখন ভালোভাবে উঠতে পারছে না, মানে বেশি দূর উড়ে যেতে পারছে না। ওরা তো শিখে গেছে, মানে খুব মানে দ্রুত উঠতে পারছে না। আর দেখো এখন ওর বাবা মাকে ওকে খাইয়ে দিচ্ছে। তো এইসব জিনিসগুলো দেখলে ভীষণ ভালো লাগে সত্যি যে ওরা এতটা আমাকে ভালোবাসে। দেখো ঘরের মধ্যে এসে ডাকাডাকি করছে আর এতটা বিশ্বাস করে যে বাচ্চাকে নিয়ে এসেছে। তো এই পাওয়াগুলো কিন্তু অনেক পাওয়া। আর তোমাদের যে এত ভালোবাসা পেয়েছি, তোমাদের কাছে অনেক কিছু পেয়েছি আমি। তোমরা যারা বড়রা আছো আমাকে আশীর্বাদ করো, আর ছোটোরা আসছো যারা অনেক ভালোবাসা দিও। তো চলো আস্তে আস্তে ধীরে সব কাজ সেরে নিই। এই দেখো সমস্ত কাজ সারা হয়ে গেছে। বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, চাদরটা পাল্টে নিয়ে সব মানে কমপ্লিট করে নিয়েছি। বালিশ কাঁথাগুলো ওইভাবে রেখে দিয়েছি, কেন মাম্মাম খুব দুষ্টু করে, ছোটো মাম্মাম, আর সারাদিন খাটের মধ্যে থাকে, তোমরা দেখে বুঝতে পারো, সব ফেলে দেয় বলে ওইভাবে গুছিয়ে রেখেছি। আর বড় মাম্মামের ড্রেসগুলো এইভাবে গুছিয়ে রেখেছি, আলনায় থাকে, কিন্তু ও তো ছোটো, নিতে নিতে গেলে একটা টানলে দুটো ফেলে দেয়, তার জন্য ড্রেসটা এইভাবে গুছিয়ে রাখলে আমি স্নান করে দেওয়ার পরেও একা একা রেডি হয়ে নিতে পারে। তো হালকা হাতে একটু শোকেসের কাঁচটা মুছে দিলাম। আর ঘর বারান্দা দেখে বুঝতে পারছো ঝাঁট দেওয়া হয়ে গেছে পুরো। তো মিঠুকেও খাবার দেওয়া হয়ে গেছে, ওই ভিডিওটা স্ক্রিন মানে তুলতে ভুলে গেছি। তো চলো তারপরে আর দেখো সারাদিন কী কী করতে থাকি, তোমরা আমার পাশে থেকো, এইভাবে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে কেউ দেখো না। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, দেখো বাজার করে নিয়ে চলে এসছে। এই দেখো তরমুজ নিয়ে এসছে। সব থেকে রোজা ইফতারি যখন হয় তখন সবথেকে প্রথম খেতে ভালো লাগে যে তরমুজটা, এতটা মানে সারাদিন পরে যে ক্লান্তি এতটা দূর হয়। তো তরমুজটা রেগুলারই আমাদের হয়।
আর দেখো নিয়ে এসছে সজনার ডাঁটা, শসা নিয়ে এসছে, আর উচ্ছে নিয়ে এসছে, এখানে কিছু মশলা নিয়ে এসছে, আর নিয়ে এসছে মাছ। মাছটা যেহেতু এখন বাইরে আছে, ঘরের মধ্যে আনাজ টানাজগুলো ঢালছি তো দেখাতে পারলাম না। তেলাপিয়া মাছ নিয়ে এসছে, আর সজনার ডাঁটা নিয়ে এসছে। দেখো সজনার ডাঁটা দিয়ে হবে মাছ, আর উচ্ছে আলু ভাজবে, আর কিছু করবো না। যেহেতু ইফতারি অনেক কিছু জোগাড় করতে হয়, ছোলা সিদ্ধ করতে হয়, একটু ভাজাভুজি করতে হয়। দেখো পেঁয়াজ, আদা, রসুন, আলু নিয়ে এসছে। আর তারপর দেখো এই শুনে নাও, তারপর
আবার তিনটে বাচ্চা বার করে তারপরে
বাচ্চা একটা হয়নি,
বলছি, এই মানুষ দুটোর জন্যে আজ এই প্রাণীটা প্রাণ মানে আর একটা নতুন জীবন পেল।
না না ওই বার হবে। গাড়ি আসার জন্য সবাই অপেক্ষা করছে। গাড়ি তুলে দেখো না যাবে।
ধরলো কি হয় কুকুর কারখানা
কুকুর কারখানা আছে তো। ও
মানে খুবই খারাপ অবস্থা ছিল, মানে আর কিছুদিন থাকলে, মানে আর এক দুদিন থাকলে হয়তো কুকুরটা মারা যেত।
কামড়ে দিল, যা কামড়ে দিয়েছে দেখো। আস্তে সাবধানে। আপনাদের ইঞ্জেকশন নিতে হবে? হ্যাঁ আমি ভিডিও করছি, ইউটিউবে ছাড়বো বলে।
কল আছে,
সামনে কল আছে, যা।
না না এরা কামাতে যায়।
হ্যাঁ কামড়ে নিয়েছে, একটু কামড়ে নিয়েছে হাতে।
হ্যাঁ ওই জন্যই তো আমাদেরকে ধরে না।
তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি আদা রসুনটা বাটবো বলে। তো যেটা বলার ছিল, ওই দুই দাদার জন্যে, মানে ছোটো ছোটো ভাইদের জন্য একটা প্রাণী বেঁচে গেল। এই যে কালো গেঞ্জি পরেছিল, ওই মানে বলে না যদি বাঁচা কপালে লেখা থাকে তো কে না বাঁচায়। তো কুকুরটার পেটে প্রেগনেন্ট ছিল, তো বাচ্চাটা কোনো রকমভাবে পেটের মধ্যে মারা গেছে নাকি জানি না, উনি বলছিল। তো যেহেতু খুবই কষ্ট পাচ্ছিলো, সারা রাত কান্না করেছে। আর আমাদের এখানে সেরকম কেউ মানে পশু ডাক্তার নেই যে ওকে নিয়ে যাবে। রাস্তা চলতে কুকুর ভয়তে কেউ ধরতেও চাইছে না, দেখলে ধরার সাথে সাথে ওই দাদাটার হাতে কামড়ে দিয়েছিলো। তো সেই ভয়তে কেউই মানে আগাচ্ছিলো না। তো ওই দাদাটা আমাদের পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছিলো, তো কুকুরটার ওই রকম আর্তনাদ আওয়াজ শুনে মানে দাদাটা তড়িঘড়ি ওই ওখানে ফোন করে, ওনার কাছে নাম্বার ছিল, তো ফোন করে আবার হচ্ছে কি ওনাদেরকে আসতে বলে, তো নিয়ে গেল। ওরা ওখানে ট্রিটমেন্ট করে কুকুরটাকে, মানে বাচ্চাগুলো নাকি সবই মরে গেছিলো যখন ছেড়ে দিয়ে গেছিলো। তো বলছিলো সেই সময় আমি ওখানটায় ছিলাম না, রাস্তায় ছেড়ে দিয়ে গেছিলো, আমাদের এখান থেকে নিয়ে গেছে, আবার আমাদের এখানেই ছেড়ে দিয়ে গেছে। তো বলছিলো বাচ্চাগুলো সবই মরে গেছে, কুকুরটা মানে আর একদিন থাকলে হয়তো মারা যেত। তো এই ছোটো ছোটো ভাইদের জন্য তোমরা অনেক দোয়া করো, আশীর্বাদ করো, যেন ওরা এই ভালো কাজের জন্যে ওরা অনেক কিছু করতে পারে। তো সত্যি ওই যে মানে ভাইটা না যদি আমাদের পাড়া দিয়ে আসতো আর না যদি কুকুরটা দেখতো কী যে হতো জানি না। তো তারপর দেখো নামাজ আদায় হয়ে গেল, এবার রান্নার জোগাড়জাটি হবে। তো সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে। আর ওদিকে দেখলে তোমাদেরকে দেখালাম, তোমার দাদাভাই উচ্ছে নিয়ে এসছে। এ দেখো সবই কাটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে, মাছটাও ভেজে নিয়েছি। তো অনেকটা মাছ নিয়ে এসেছিলো, মায়েদের ফ্রিজে কিছুটা মাছ রেখে এসেছি আর কিছুটা রান্না করেছি। যেহেতু রাত্রিবেলা খাবো, ভোরের বেলা তো সবাই তরকারি দিয়ে খাওয়া পছন্দ করে, যেমন আমি তরকারি দিয়ে খাই না, তো আমাদের দাদাভাই বেশি তরকারি দিয়ে খেতে, আর ভোরের রাত্রে বেশি খাওয়াও যায় না। তো দেখো এদিকে পেঁয়াজিয়া করব, তো এই জন্য পেঁয়াজটা কেটে ভালো করে বেসন সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর অল্প তেলে ভাজছি, বলো না যেন এত কম তেলে ভাজছো। সারাদিন রোজা করার পরে ভাজাভুজি খাওয়াটা ঠিকই না, তাও মুখের স্বাদের জন্য একটু করতে হয়। তো এই জন্যে একদম বাড়ির বাইরে থেকে কিনে খাওয়ার থেকে ভালো বাড়িতে এইভাবে বানিয়ে নিই অল্প তেলে, তো যাতে শরীরও সুস্থ থাকে আর মনটাও ভরে। তার জন্য দেখো এরকম অল্প তেলে তেলে ভাজছি। তো অনেকে আছে কমেন্ট করবে যে এত কম তেলে ভাজছো, তো সেই জন্য তাদের উদ্দেশ্যে বললাম। এই দেখো ভাজা কমপ্লিট হয়েছে। গরিব ঘরে আল্লাহ রহমতে যেটুকুনি আল্লাহ ইফতারের জন্য মিলেছে, এটাই আলহামদুলিল্লাহ অনেক মিলিয়েছে। তো লাখ লাখ শুকর আদায় করি আবুর আল্লাহর কাছে। তো এখন ইফতারিগুলো নিয়ে বসে গেছি, দোয়া হচ্ছে, একটু পরে আজান দেবে। তো দেখো কী কী করেছি, এই যে পেঁয়াজিয়া। তো চলো দেখো ইফতারের দোয়া ওইদিকে হচ্ছে, মাইকে তো আওয়াজ হচ্ছে বলে আমি একটু সাউন্ডটা কমিয়ে দিলাম। আর এই দেখো এগুলো নিয়ে সব বসে গেছে। চলো দোয়ার সাথে সাথে দোয়াটা করি, যেহেতু ইফতার সাথে নিয়ে দোয়া করতে হয়, তো অনেক সময় কাজের জন্য হয় না। তো তোমার দাদাভাই আছে ওপারে, ভিডিওটা করে দিচ্ছে। ও তো ঠিকঠাকভাবে কীভাবে ভিডিও করতে হয় তাও জানে না, তো ও দোয়ায় বসেছে। আর মসজিদে যায় না, বাড়িতেই ইফতারি করে নেয়। আমাদের মসজিদটা এখান থেকে একটু দূরে, যেহেতু কাজে থেকে এসে আর ফের আবার তাড়াহুড়ো করে যে সময় হয় না। আর শুক্রবার করে ছুটি থাকে ওনার, আজকে যেতে পারতো কিন্তু গেল না, শুক্রবার করে যায় না, বলে একটা দিন গিয়ে কেমন খারাপ লাগে, তো তার জন্যে বাড়িতেই আমরা ইফতারি করি। তো দেখো তোমাদের সঙ্গে খোলাখুলিটা বলতে ভালোবাসি, তো সেই জন্য করে বললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।